দেখেন বেবিগুলো কত বড় হয়ে গেছে, অনেকটা সাইজে বড় হয়ে গেছে। আর তারা এখন মোটামুটি নিজে নিজে খাবার শিখে গেছে। এগুলার কালারও একটু ডিফারেন্ট কালার হয়েছে, হয়তো বা ডিম পাড়ার জন্য কক করে রাখতেছে, হয়তো কিছুদিনের মধ্যে হয়তো ডিম পাবো। ছেলে আর ওইটা হচ্ছে মেয়ে। আর এগুলো রেগুলার ডিম দিতেছে দুইটা করে। আছে আমার একটা নতুন সদস্য, এটাকে আমি নিয়ে আসছিলাম, হয়তো আপনাদেরকে দেখাতে পারি না। এই হচ্ছে এটা একটা মোরগ কবুতরগুলো। আর অবশ্যই যদি এগুলো ডিম দেয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। Hi friends, welcome to my another video. আপনাদের Shipon and pets YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আছি আপনাদের সাথে শিপন। হচ্ছে আমাদের নটটা আর এই মাটিটাকে অলরেডি বাইরে বাইরে বলতে মানে আমাদের রুমে ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে ওদের খাঁচা, এখানে জানলাগুলো আটকে ওদেরকে নিচে নামাই দিয়েছি যাতে তারা সাকসেসফুল মিটিং করতে পারে। কারণ ওই খাঁচার মধ্যে থাকলে মিটিং করতে পারে না। দেখেন তাদেরকে এখানে কিছুক্ষণ আগে সাকসেসফুল মিট হয়েছে, কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি, তাই তারা নিচে থাকুক। এবার আমার অন্য পোষা প্রাণীগুলোকে দেখাই। এই হচ্ছে বেবিগুলো, দেখেন বেবিগুলো কত বড় হয়ে গেছে, অনেকটা সাইজে বড় হয়ে গেছে। আর তারা এখন মোটামুটি নিজে নিজে খাবার শিখে গেছে। এগুলার কালারও একটু ডিফারেন্ট কালার হয়েছে, হয়তো যারা আমার আগের ভিডিও দেখছেন এবং শর্ট ভিডিওগুলো দেখছেন তারা হয়তো দেখছেন যে তাদের কালারটা কীরকম হয়েছে। আর এখন দেখেন কালারটা কীরকম হয়েছে। এইটা দেখেন, এটা একদম একটা জালালি কবুতরের মতন হয়েছে, আর মাথার মধ্যে খুপও হয়েছে। আর এটা একটু অন্যরকম ডিফারেন্ট কালার হয়েছে, এই দেখেন। আর এইগুলোকে হয়তো কিছুদিন পর হয়তো আলাদা করে দেবো। আর এই দেখেন বেবিগুলো, আর অবশ্যই বেবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে কোনটা নর কোনটা মাদি অবশ্যই সেটা যায় না। আর এখান থেকে একটা মাথার মধ্যে খুপো হয়েছে, আর এটার মাথার মধ্যে খুপো হয়নি। এই হচ্ছে বেবিগুলো। তারপরে আছে আমার মোরগটা, দেশি মোরগটা, এটা অলরেডি ডিম পাড়ার জন্য কক করে রাখতেছে, হয়তো তাদের থেকে ওর থেকে মনে হয় আমি হয়তো আর কিছুদিনের মধ্যে হয়তো ডিম পাবো, কারণ ও যেভাবে ডাকতেছে হয়তো আপনারা শুনতেছেন, প্রচণ্ড ডাকতেছে। আর তাদেরকে ওকে খাবারও হিসেবে দিতেছি লেয়ার লেয়ার ওয়ান, আর কিছু ভুট্টা ভাঙ্গা গম এসব দিতেছি, যে আমার কবুতর খাবারগুলোও দিতেছি, যাতে তাই ও তাড়াতাড়ি ডিমটা ফাড়ার উপযুক্ত হয়ে যায়। কারণ তৈরি হয় তাহলে হয়তো ডিমটা ফাটতে পারবে না, হয়তো একদিন গেপতে গেপতে পারবে, সেজন্য তাদেরকে ভালো ভালো খাবার দিতেছি। এই দেখেন মোরগটা। আর এটা এবার ডিম দিলে হয়তো ডিমগুলো খেয়ে ফেলবো। তারপরে চিন্তা ভাবনা আছে যে আমার কোয়েল পাখির ডিম দিয়ে ওকে বসানোর, দেখি অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে হয়তো আপনারা সব কিছু দেখতে পারবেন আমি যা যা করি। এই হচ্ছে আমার মোরগটা, এই হচ্ছে আমার কোয়েল পাখিগুলো। এই হচ্ছে সাদাটা ছেলে আর ওইটা হচ্ছে মেয়ে। আর এগুলো রেগুলার ডিম দিতেছে দুইটা করে। আর দেখি যদি আমার মোরগটা ডিম পারে তাহলে হয়তো ওদের ডিম দিয়ে বসাই দেবো, আর যদি কবুতরও ডিম দেয় তাহলে হয়তো কবুতরের নিচে দুইটা ডিম দিয়ে দেবো, কারণ কি ডিমগুলো ফুটাতে পারে কিনা। আর ওদেরকেও খাবার হিসেবে দিতেছি লেয়ার লেয়ার ওয়ান, আর কিছু ভুট্টা ভাঙ্গা, এই দেখেন আপনারা দেখতে পারতেছেন। আর এই হচ্ছে কোয়েল পাখিগুলো। আর অবশ্যই কোয়েল পাখি পালনটা অনেকটা সহজ। ওদেরকে আমরা এইরকম একটা খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি, একটা নেট দিয়েছি যাতে তারা এখান থেকে পা আটকে না যায়। আর ওকে খাবার এক বাটি দিয়ে দিয়েছি আর পানির পাত্র। আর তারা অলরেডি হয়তো অনেকে যারা নতুন পালন করে না তারা হয়তো অনেকে কিনে নিয়ে আসে, বুঝতে পারে না তো কখন তারা ডিম দেয় বা কী কী ডিমের খাবার কী, তারা হয়তো এরকম বুঝেন। তারা হয়তো একটা নারিশ ফিট আছে, গুঁড়া ফিট, ওই ফিটটা এনে খাওয়ায়, কিন্তু ওই ফিটটা খাওয়ালে তারা সহজে ডিম দেয় না। সেজন্য তাদেরকে লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ালে হয়তো 35 থেকে 35 দিনের মধ্যে ডিম পাড়া শুরু করে। কারণ আমারগুলো যখন নিয়ে আসছিলাম তখন 35 থেকে 38 দিনের মধ্যে ডিম পাড়া শুরু করছে। আমি নিয়ে আসছিলাম প্রায় 15 দিনের বয়সের কোয়েল পাখি নিয়ে আসছিলাম। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই যদি 15 দিনের বয়সে বা 20 দিনের বয়সে কোয়েল পাখি নিয়ে আসেন তাহলে অবশ্যই লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবেন, আর সাথে কিছু ইয়া খাওয়াবেন, হ্যাঁ নারিশ ফিটটা মিক্স করে দেবেন, দেখবেন দুইটার থেকে কোনটা খাই। আস্তে আস্তে এরকম করতে করতে হয়তো লেয়ার লেয়ার খাবারটা পুরোপুরি লেয়ার লেয়ার খাবারটা দেবেন, তারপর দেখবেন তাদের ডিমে প্রোডাকশন ভালো পাবেন এবং ডিমগুলো অলরেডি ভালো পাওয়া যাবে। আর এইভাবে আপনারা পালতে পারেন। হ্যাঁ, এরকম ছোটো একটা খাঁচার মধ্যে আনিয়ে এসে আপনারা 10টা কোয়েল পাখি পালতে পারবেন। এখন দেখেন আমার 3টে আপাতত আছে, এই দেখেন আরও অনেকগুলো খালি অনেকটুকু জায়গা আছে। আমি তারপরে দেখি আর কিছুদিন পর হয়তো কিছু কোয়েল নিয়ে আসবো। আর একটু হয়তো আপনারা অবশ্যই ভিডিও দেখতে পারবেন, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এই হচ্ছে কোয়েল পাখিগুলো। আর যারা লালন পালন করতে চান তারা অবশ্যই ছোটো পরিসরে করতে পারেন। হ্যাঁ, হয়তো 3টা বা 4টা কিনে এবং ছোটো একটা খাঁচার মধ্যে আপনারা পালন করতে পারেন। এই হচ্ছে আমার কোয়েল পাখিগুলো। আর এখানে আছে আমার একটা নতুন সদস্য, এটাকে আমি নিয়ে আসছিলাম, হয়তো আপনাদেরকে দেখাতে পারি না। এই হচ্ছে এটা একটা মোরগ, এটাকে দেখি কিছুদিন পর এটাকে কি করতে পারি, যদি এটা বড় হয় তাহলে এটার সাথে আমার মোরগটার সাথে জোড়া দেবো, আর এটা দেখি বড় করতে পারি কিনা। আর ওকেও খাবার হিসেবে দিতেছি আমার কবুতরের খাবারগুলো, তারপরে লেয়ার লেয়ার ওয়ান, তারপরে এসব মিক্স করে দিতেছি, আর পানি তো আছেই। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মোরগটা কীরকম হবে। এটা একটা ভালো জাতের মোরগ, আর এটা অনেকটা বড় হবে, ম্যাক্সিমাম 4 থেকে 4.5 কেজির মতন ওজন ওয়েট আসবে। যার থেকে নিয়েছিলাম ও বলছে এটা, সেজন্য আমিও দেখি বড় করে এটাকে কীরকম করতে পারি। এই হচ্ছে মোরগটা। আর অবশ্যই মোরগটা কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার ঘুঘু পাখিটা, তিলা ঘুঘু, যেটাকে আমি কিছুদিন আগে আপনাদেরকে শর্ট ভিডিওতে দেখাইছি। এই হচ্ছে ঘুঘু পাখিটা, এটাকে অলরেডি কে জানি পাকা টাকা ছিঁড়ে ফেলছিল, আমি আমাদের রাস্তার পাশে পাইছিলাম, সেজন্য এটাকে নিয়ে আসছি। আমি দেখি এটাকে পাকটাক যখন পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন এটাকে ছেড়ে দেবো। এই হচ্ছে আমার ঘুঘু পাখিটা, এই হচ্ছে তিলা ঘুঘু। আর এটা হচ্ছে বন্য তিলা ঘুঘু, এগুলো পালার নিষেধ। তারপর এটা আমি একটু উইক দেখে সেজন্য নিয়ে আসছিলাম, এটা একটু উইক সেজন্য এটাকে ছাড়তে পারতেছি না। যখন এটা পুরোপুরি পাকা টাকার উঠে যাবে তখন এটাকে ছেড়ে দেবো। অবশ্যই আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার তিলা ঘুঘুটা, এই হচ্ছে আমার কবুতরগুলো। আর অবশ্যই যদি এগুলো ডিম দেয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো বাটন অন করে অন্য নোটিফিকেশন চালু করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।